হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। তো তোমাদের ভালোবাসার জন্য শুধুমাত্র এই ভিডিওগুলো করা, prank video. তো তোমরা অনেকেই বলছো আমাকে মেসেজ করে যে দিদিভাই তুমি prank video আরও দাও, তোমার prank video ভালো লাগে। তো আমি ওদের জন্য prank ভিডিওগুলো দিচ্ছি, আর আমি মাঝে মাঝে দিচ্ছি। তো তোমরা সবাই বলবে যে কেমন ভিডিওগুলো চাও, কেমন prank চাও, তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, তাহলে আমি জানতে পারবো। আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটা মজাদার prank করব। আমি বলবো যে মানে আমার দাদা কালকে আসবে নিতে, তো তার জন্য আমি আজকে মানে এখন আমি ব্যাগ গুছাবো। তো দেখি রিয়াকশনটা কি হয়। আর আমি কিন্তু আমার মেয়ের স্কুল বন্ধ দিছে, এক মাস হয়ে গেছে, আমার কোনো জায়গা নিয়ে যায় নাই। তো তাই আজকে অনেক রাগারাগি করবো যাবো বলে। তো এখন আমি কি করব, তোমাদের দাদাভাই ঘরে আছে আর আমি রান্নাঘরে চলে আসছি। এখানে দরজাটা আটকে দিছি যেন আওয়াজটা না বার হয়, এখানে ভিতরে থেকে যে আমার কথাটা যেন না শুনতে পারে, তো তার জন্য দরজাটা আটকে দিছি। আর আমি বলবো যে আমার দাদা ফোন করছিল যে কালকে আমাকে নিতে আসবে। আমাকে বলছে রেডি করে, মানে ব্যাগ ট্যাগ গুছাইয়া রেডি হয়ে থাকতে বলছে, কালকে এসে আমাকে নিয়ে যাবে। তো সেটাই আমি বলবো ওদেরকে, তোমাদের দাদাভাইকে বলবো যে কালকে আমার দাদা নিতে আসবে। তো তার জন্য আমি এখন কাপড়গুলো সব ব্যাগের মধ্যে গুছায় গুছায় পরাবো। তো চলো রিয়াকশনটা কি হয় চলো দেখো, চলো ব্যাগ ট্যাগগুলো গুছাই আর রিয়াকশনটা কি হয় তারপরে দেখি। আর মোবাইলটা কোনখানে সেট করতে লাগে ফটাফট সেট করে নেই। চলো বেশি কথা না বাড়ে, এখন আমি যাচ্ছি। আমার ট্রলিটা নামাই তো উপর দিকে।
দেখি।
সকালে ফোন করছে আমাকে, বলছে তুই রেডি হয়ে থাকবি, আমি কালকে যা নিয়ে আসুন। বলছে ব্যাগ ট্যাগ গুছায় রাখবি, আমি কালকে যা নিয়ে আসুন। ওইটা বলছে।
নিয়ে যাবো।
ট্রলিটা বাইরে দাও।
তাই তো।
দাও। ট্রলি উপরে আছে, আমি পারবো না।
কে নিবে?
হ্যাঁ?
কে নিব?
দাদা আসবো নিতে, কালকে আসবো, কালকে আসবো কইছে ফোন করে।
আসো। না।
আমার কইছে রেডি হয়ে থাকতে কইছে। নিজে তো নিয়ে যেতে পাও না, মানে আরেকজনে নিয়ে যাবো সেটাও তুমি মানে ই করতে পাও না নাকি? দাও ট্রলিটা নামায় দাও।
বেকার
তোমার কথা বলে নিজে এখানে কোনো জায়গা নিয়ে যেতে চাই না, আমি যাবো না।
যাবো।
ব্যাগ নিজে এখানে কোনো জায়গা নিয়ে যেতে চায় না, আরেকজনে যাওয়া যাওয়া দেখতে পারে না। আমি যাবো, আমার কইছে না রেডি হয়ে থাকতে, আমি রেডি হয়ে
নিয়ে যাবো দাদা।
এখানে দেখা ফোন করছে, ফোন করছে, কোন ফোন করছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ, কোন ফোন করছে? কোন ফোন করছে? কইলে করবো আমার হয় না, তোমাকে কথা আমাকে আইবো,
সকালে করছে। দাও তাতে নামায় দাও, দৃষ্টি কাপড়গুলো গুছাইতে লাগবে।
আমাকে আই করবো। কি যাবো কে কইছে?
ফেলাবা না কিন্তু, তোমারে কেউ নেই।
আমাকে ফোন করছে, করবো আগে তোমাকে ফোন করবো। করবো বাদে যাবো কইছে। কে কইছে তোকে?
দাও, কে কইছে?
কালকে যাবো।
তোমার কেউ কোক বা না কোক, আমারে তো কইছে। দাও,
কবো আমাকে বলেছেন, আমাকে কইছে নাকি?
তো তুমি জানোই যে তুমি নিতে পারবা না, এখানে তোমার কয়ে কয়ে কি
কবো আমাকে, আমাকে আগে ফোন করবো, তাহলে তোমাকে ফোন করবো।
কব তোমারে। দাও,
অত সোজা। এই চাল আপনি ছিড়বো যাবো
ছিড়বো ছিড়বো এখন কথা। তুমি তুমি নিজে নিয়ে যেতে পারো না, আরেকজনের নেওয়া দিতে পারো না।
যাবো। আমি করে নি গেছে।
আমার টলি নামাই দাও উপর দিকে।
যাও টলি টলি না
কবে এখন এই ছুটি দিচ্ছে স্কুলে, দৃষ্টির স্কুলে কবে ছুটি দিচ্ছে, মানুষের সবাই যেতেছে ঘুরতে, এখানে যায় ওখানে যায় ওখানে যায় ওখানে যায়, সব কানে যায়। তুমি কোনখানে নিয়ে গেছো?
যাবো
আমি আমার বাড়ি যাবো, থাক। আমার কোনখানে নিয়ে যেতে যাও, না গেলে না যাও, আমি বাড়ি যাবো।
যাও করো যাও
আমার নিতে লাগে না কোনো। সবাই সবখানে যায়, আমি আমার কোনখানে নিয়ে যাও? আমার টলি নামায় দাও, আমি বাড়ি যাবো।
যাও।
টলিটা নামায় দাও,
এই চল চলে যাও যাও।
টলি নামায় দাও। কি ঘুমায় থাকো এখানে? নামায় দাও, থাক। আমার টলি নামায় দাও।
যাও ওইখানে মধ্যে ওইটা রাখি দিয়ে যাও।
আমার ওগুলো ভরাইতে লাগবো শাড়িগুলা।
পড়াই দেবো, পড়াই দেবো।
হ্যাঁ, এটার মধ্যে সব কাপড় আটবো না, এটা ভরাইতে লাগবো।
ওখান থেকে বাদ দে। তোমার দাদা আইবো, তোমার দাদা আইবো না, তোমার দাদা আইবো না।
নিজে তো নিবা না, নিজে তো নিবা না, তাহলে আরেকজনটা নিতে গেল কেন?
হয়েছে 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 হয়েছে।
কি হয়েছে? দাও টলিটা নামায় দাও তো, টলিটা নামায় দাও।
এই
কি ঘুমায় থাকো? উঠো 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 উঠো।
কি যায়
কি টলিটা নামায় দাও, তখন তো নামাইতে হইতেছে। যা,
ওই যাবে যা ওই
আয়না দাও আমার, আয়না দাও। আমি আমি মাটি লাগতেছে না লাগতেছে?
যাও এরো
তা আয়না দাও তো। ফেলাইছো কেন তুমি? ফেলাইছো কেন? ফেলাইছো কেন?
এখন দিন তো যাও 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 নিয়ে যাও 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 তুমি যাও ঘরে যাও যাও তোমার দাদা কাছে নিয়ে যাও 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 ঠিক আছে যাও যাও যাও।
নিয়ে যাও মানে?
নিজেও নিয়ে যাবে না, আরেকজনকে নিয়ে যেতে দিবে না নাকি? কি কই শোনা নাকি? নিজেও নিয়ে যাবে না, আরেকজনকে নিয়ে যেতে দিবে না।
যাও তো, যাও নিয়ে যেতে তোমার দাদাকে যাও, ফোন করে নিয়ে যেতে। তোমার খেয়ে করছো, নিয়ে যাবো।
哎呀妈咪，气的！
ঠিক আছে, আমার টলিটা নামাই দাও, দাও নামাই দাও। তোমার ইয়ার দিকে আমার আই যায় না তো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হয় তোর পাপারে কয় যে বাড়িতে নিয়ে আসতে, মামার বাড়ি। তোর পাপারে কয় বাড়িতে নিয়ে, মামার বাড়ি নিয়ে আসতে। ক ওই নিয়ে যায় না।
বাবা মামার বাড়ি নিয়ে যাও, আমি মামার বাড়ি যাবো। বিলাই আছে ওইখানে।
气的！
ওখানে না, না ওখানে, ওখানে।
পরে যাবি।
নামো নামো, হ্যাঁ চলো যাও।
চলো এখানে পাবেন পুকুরে ভাঙাই দিন,
না পারলে খেতে পারবে।
अभी मजा आएगा ना भिड़ो।
চলো মামার বাড়ি যাবো, চলো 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 না, চলো। ও এটা কি আনছে? এটা এই কাপড়টা এরকম এরকম, এই যে বাবা এরকম করে এরকম কি আনছে?
দাও টলিটা নামাই দাও উপরের দিকে,
যা
চলো মামার বাড়ি।
নামাই দাও উপরের দিকে, ওইখান থেকে নামাই যাও।
এই যাও না, তুমি নাও,
তুই আমি এগুলো কাপড় পরে না, নামাই দাও উপরের দিকে।
যাও তুমি নাম আমার নেও, যাও তুমি যাবা। এটা তো আমার নাম আর
আমি তোমার ওইখান থেকে নামাইতে পারলে আর তোমার কইতাম না।
তুমি একলা একলা থাকো, যাও।
কি থাক, আমি
একলা একলা থাকতে কও। হ্যাঁ নিজে যাবো না, একলা একলা থাকতে
যা যা দৃষ্টিও যা।
আমি যাই তো।
তো দাও মা, নামাই দাও টলিটা,
একটা বসে বাইরে চলে
নামাই দাও টলিটা, ন্যাংটা করে দিবে একদম। কথা শুনিস না। টলি টলি টলি
যা।
টলিটা নামাই দে, টলি টলি।
哎呀妈咪，气的！
আমি তুমি যখন নিয়ে আসো ওইখান থেকে দেখো, ওইটাই ভালো রকম জানি, বুঝছো না? তুমি যখন নিয়ে যাবে একদম ভালো রকম জানি।
মোবাইল লুকা রাখে এখানে prank করে
ওই যে সেভ করে রাখছি,
ফোন করবো তো তোমার দাদা ফোন করবো আমাকে,
আমারে নিব না, নিজেও নিব না, আরেকজনকেও নিতে দিব না।
আমাকে ফোন করবো, ওকে ফোন করবো।
আমার আশা আশায় থেকে গেল গো। দেখো টুপলাটা বাঁধছিলাম কিন্তু যাইতে দিল না। এই একটা মানুষ, এই একটা মানুষ, এই মানুষটা লেগে আমি কোনোখানে যাইতে পারি না, ক্যাস্ত্রা মানুষ।
হেরো
দাও।
তো ভিডিওটা কেমন লাগছে এখানে শেষ করছি। কেমন ভালো লাগছে না সত্যি, যাইতে ইচ্ছা করছে, যাইতে পারলাম না।
ফ্যানটা তো না সৃষ্টি সৃষ্টি ফ্যান দে, ফ্যানটা কে দিব?
হ্যাঁ কৃষ্ণ, টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
অঞ্জনা দে ফ্যানটা, ফ্যানটা দে না, ফ্যানটা ফ্যান দাও।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।